আশরাফুল মখলুকাত মানব জাতি বসবাসের একমাত্র গ্রহ এই পৃথিবীর সুন্দরতম ছোট্ট একটি দেশ বাংলাদেশ। দেশের দক্ষিণাঞ্চলে বৃহত্তর বরিশালের পিরোজপুর জেলার অন্তর্গত নেসারাবাদ উপজেলায় সন্ধ্যা নদীর তীরে বাংলার অনুপম প্রাকৃতিক সৌন্দর্যে সুশোভিত নদী ঘেরা মায়াভরা সুজলা সুফলা শস্যে শ্যামলা ফলে ফুলে তরুলতার ছায়া ঘেরা আদর মাখা নূরে ভরা উঁচু উঁচু আলোকিত ইমারতে সুসজ্জিত একটি আদর্শ গ্রাম ছারছীনা। আজ থেকে প্রায় এক শতাব্দী পূর্বের সুপ্ত সুনিবিড় এই গ্রামটি এখন বিশ্বের সুপরিচিত ছারছীনা দরবার শরীফ।
من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
তিন দশক পূর্বে ইসলামী জ্ঞানের দারুণ পিপাসা নিয়ে স্থলপথ জলপথ মিলে প্রায় ছয় শত কিলোমিটার দূর থেকে ছুটে এসেছিলাম ছারছীনা নামক এই জ্ঞান সমুদ্রে। সেদিনের শীতকালীন মিষ্টি রোদের শুভ সকালের স্মৃতিচারণ করলে এখনো চোখে ভাসে জলযান থেকে সন্ধ্যা নদীর কূলে উঠতেই নজরে পড়েছিল জান্নাতি পাখিদের স্বর্গীয় কলরব। জ্ঞান সাধনায় সময়ের স্বল্পতায় ও বয়সের অপ্রতুলতায় জ্ঞান ও নবী প্রেমিকদের শহর এই ছারছীনা শরীফের সৌন্দর্য ও মাধুর্য যথাযথভাবে উপলব্ধি ও উপভোগ করতে পারিনি বলে আজ আবার এই শহরে হাজির হয়েছি খুব কাছে থেকেই শহরের সৌন্দর্য প্রত্যক্ষ করার জন্য। শান্ত ও নীরব সন্ধ্যা নদী থেকে তাকাতেই বিশাল মাঠের মাঝে সবুজ গম্বুজ ঘিরে চতুর্পাশে দাঁড়িয়ে আছে অনেক সুবিশাল উঁচু ইমারত, যা আকাশ থেকে ইলম ও আধ্যাত্মিকতার এক ব্যতিক্রম ধর্মীয় আলোতে উদ্ভাসিত হয়ে আছে।
من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
আমরা সেখানে পৌঁছে আধ্যাত্মিক প্রাণ পুরুষ আমির হিজবুল্লাহ সরসিনার আলা হজরত পীর সাহেব আলহাজ মৌলানা শাহ সুফি মুহিবুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া তার সাক্ষাৎ পাই।
পীর সাহেব কেবলার বাসস্থান কুতুবখানাতে বসেই তাঁর প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের দিকে বুক ভরা স্বপ্ন নিয়ে তাকিয়ে আছেন। এই কুতুবখানাতে বসেই মুজাদ্দিদে জামান মরহুম আলা হযরত পীর সাহেব কেবলা তদারকি করতেন দেশ বিখ্যাত এই প্রতিষ্ঠানের। সারসিনা নামক ইসলামী প্রাণ কেন্দ্রের শুরুতে এই অংশটুকুতেই ছিল সুশোভিত বিশাল বাগ বাগিচা। পৃথিবীর বাগিচা সরিয়ে এখানেই প্রথম স্থাপন করেছিলেন মরহুম দাদা হুজুর কুতুবুল আলম শাহ সুফি মাওলানা মুহাম্মদ নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহ জান্নাতের বাগিচা এই মাদ্রাসা ভবনটি। বিশ্ববিখ্যাত জান্নাতি বাগানের প্রসার প্রচার এখান থেকেই ঘটে। এই পুণ্যময় কুটিরেই ইসলামের চরম সংকটময় মুহূর্তে ইংরেজি আঠারোশো তেহাত্তর সনে তশরিফ আনলেন শতাব্দীর শ্রেষ্ঠ সংস্কারক, পুণ্যবান তাপস, আল্লাহর প্রিয় নবী প্রেমিক, জামানার মুজাদ্দিদ কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহ।
من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع.
ভারতবর্ষের উল্লেখযোগ্য দ্বীনি প্রতিষ্ঠানে ইলম হাসিল করার পর মুসলিম পুনর্জাগরণের জন্য ইসলামী শিক্ষার অপরিহার্যতার কথা ভেবে আল্লামা নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহ নিজ বাড়ির এই অংশে নারিকেল সুপারি সহ বাগানের বহু গাছপালা কেটে সর্বপ্রথম উনিশশো পনেরো সনে কোরআন শিক্ষার জন্য স্থাপন করেন একটি কারাতিয়া মাদ্রাসা। পরবর্তীতে উনিশশো একত্রিশ সনে তাঁর পীর ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আল্লামা আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহের স্পর্শ করা ইট দ্বারা ভিত্তি স্থাপন করে প্রতিষ্ঠানের দ্বিতীয় স্তরের যাত্রা শুরু করেন। উনিশশো চৌত্রিশ সনে সারসিনা দরবার ও মাদ্রাসা সম্প্রসারণের লক্ষ্যে দাদা হুজুর নিজের বসত বাড়ির সামান্য কিছু রেখে বাকি সবটুকুনি ওয়াকফ করে দিলেন। এই ওয়াকফ সম্পত্তির উপরে পীর মাওলানা শাহ সুফি আল্লামা নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির অমর কীর্তির নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে দুশত বাহাত্তর ফিট দৈর্ঘ্য ও সাতাশ ফিট প্রস্থ এই দ্বিতল ছাত্রাবাস ভবনটি।
তরিকতের মহান প্রাণ পুরুষ আল্লামা নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহ তাঁর স্বপ্ন বাস্তবায়ন হওয়ার এক পর্যায়ে উনিশশো চুয়াল্লিশ সনে তৎকালীন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী শেরে বাংলা ফজলুল হকের আন্তরিক প্রচেষ্টায় সারসিনা দারুস সুন্নাত আলিয়া মাদ্রাসা বাংলার প্রথম মঞ্জুরি প্রাপ্ত পরিপূর্ণ টাইটেল মাদ্রাসায় পরিণত হয় এবং উনিশশো পঞ্চাশ সন হতে পরীক্ষা কেন্দ্র হিসেবে অনুমতি লাভ করে। তৎকালীন সুপেয় পানি পাওয়ার আধুনিক কোনো ব্যবস্থা না থাকায় উনিশশো উনচল্লিশ সনে এখানটাতেই পানযোগ্য পানির সংরক্ষিত একটি পুকুর খনন করা হয়েছিল। প্রায় সাতষট্টি বছর পর সারসিনার বর্তমান আলা হজরত পীর সাহেব কেবলা আমির হিজবুল্লাহ শাহ সুফি মাওলানা মুহিবুল্লাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া তাঁর পরিকল্পনা ও তত্ত্বাবধানে পরবর্তী প্রজন্মের দারুণ পছন্দের সুসজ্জিত নয়ন জুড়ানো এই জলাধারকে এভাবেই সাজানো হচ্ছে। বহুমুখী শিক্ষার সুবৃহৎ প্রতিষ্ঠান হিসেবে ছাপাখানার দারুণ প্রয়োজন হলো, কিন্তু তৎকালীন ছাপাখানা ছিল একটি মিরাকল ব্যাপার। উনিশশো আটচল্লিশ সনে প্রায় বিশ হাজার মুদ্রা ব্যয় করে একটি পদচালিত ছাপাখানা স্থাপন করা হয়েছিল, যা থেকে প্রথমত মরহুম দাদা হুজুর কেবলার পৃষ্ঠপোষকতায় সারসিনা শরীফের মুখপাত্র পাক্ষিক তাবলিগ পত্রিকা প্রকাশিত হতো। উনষাট বছর পর তাও বর্তমান হুজুর কেবলার ছোঁয়ায় আধুনিকতা লাভ করেছে। এত বড় একটি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়ন ও গবেষণার জন্য তেমনি বিখ্যাত একটি পাঠাগারের প্রয়োজন অনুভব করে দাদা হুজুর আল্লামা নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহ দেশ বিদেশে ছুটোছুটি করে লক্ষ লক্ষ টাকার বই পুস্তক ও বহু ধরনের কিতাবপত্র সংগ্রহ করেছিলেন, যার ধারাবাহিকতা আজও রয়েছে। বিশ্বের বহুবিধ কিতাবপত্রের সমুদ্রে ডুবে থেকে কুতুবুল আলম দাদা হুজুর আল্লামা নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাই বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে আহার নিদ্রার বিঘ্ন ঘটিয়ে নারী ও পুরুষ নির্বিশেষে মানব জীবনের সকল সমস্যার উল্লেখ করে বিশ্বের প্রথম শ্রেণীর মনীষী ও পণ্ডিতগণের সমাদৃত কিতাবের প্রচুর দলিল দিয়ে বাংলা ভাষায় তারিকুল ইসলাম এই নামে দেশের প্রথম ফতোয়ার কিতাব রচনা করেন, যা দেশ বিদেশে অসংখ্য মানুষের জীবনের বহুবিধ সমস্যার সমাধানে পাঞ্জেরির ন্যায় কাজ করছে। এছাড়াও অসংখ্য বই পুস্তক এবং ছাত্র জমিয়তের পক্ষ থেকে কুড়িমুকুল নামের ম্যাগাজিন প্রকাশিত হচ্ছে।
সারা বাংলায় ছারছীনা দারুস সুন্নত আলিয়া মাদ্রাসা হতে দ্বীন শিক্ষায় শিক্ষা প্রাপ্ত হয়ে অসংখ্য হক্কানি আলেম দেশে দেশে ছড়িয়ে পড়তে লাগলো। পাশাপাশি শরীয়ত ও তরিকতের সমন্বয়ে সুন্নাত তরিকার উপর দ্বীনি তালিম শিক্ষার সুযোগ বহির্ভূত লক্ষ লক্ষ সাধারণ জনতার মধ্যেও ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে মরহুম দাদা হুজুর কেবলা মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে চোদ্দ, পনেরো ও ষোলোই অগ্রহায়ণ এবং পরবর্তীতে উনিশশো বত্রিশ সন থেকে বছরে দুবার করে বার্ষিক মাহফিলের ব্যবস্থা করেন, যা যুগ যুগ ধরে আজও অব্যাহত রয়েছে। সাম্প্রতিককালে এই সমাবেশ দুটো বিশ্বের বিখ্যাত কয়েকটি জনসমুদ্রের একটিতে পরিণত হয়েছে। এখনও তাকে অনুসরণ করে এবং তারই পথ ধরে তার প্রিয় দৌহিত্র বর্তমান সারসিনার আলা হজরত পীর সাহেব কেবলা শাহ সুফি মৌলানা মুহাম্মদ মুহিব্বিল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া এই মাহফিলগুলো পরিচালনা করে আসছেন। প্রতিটি মাহফিলে তিন দিন ধরে লক্ষ লক্ষ মানুষকে দুবেলা করে খাবারের ব্যবস্থা করা যে কত বড় অকল্পনীয় সাহসিকতার কাজ তা বর্ণনা করার অপেক্ষা রাখে না। লক্ষাধিক আলেম ওলামা ছাড়াও লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান অলি আল্লাহ, মুত্তাকি, পরহেজগার, মুসল্লি এবং মাদ্রাসার প্রায় দুই সহস্রাধিক শিক্ষার্থীর বিচরণে সপ্তাহব্যাপী এক বর্গ কিলোমিটার সারসিনার পবিত্র ভূখণ্ডটি পরিণত হয় স্বর্গীয় বাগানে, যা সশরীরে উপস্থিত না হলে কিছুতেই বোঝানো যাবে না।
আপনারা সেইভাবে কাজ করবেন, নিজের জীবনকে গঠন করার চেষ্টা করবেন, দুনিয়া থেকে ঘরে গঠন করার চেষ্টা করবেন। আমাদের আমলে আখলাকে, লেবাসে পোশাকে, চাল চলনে, কথায় বার্তায়, কাজে কর্মে, সিরাতে সুরাতে সর্বদিন যেন রাসূল পাকের দুনিয়া হয়। আপনারা সেদিন খেয়াল করে আমল করার চেষ্টা করবেন, কি পাওয়া যাবে না? খেয়াল রাখবেন, যেটা বেশ কথা বলবো, এই শরীরটা ভালো না। দিন যাচ্ছে, যেদিন যায় ভালো যায়, যেদিন আসছে খুব খারাপ আসছে, যেদিন আসছে খুব খারাপ আসছে। আজকে আমরা দেশের ভিতরে বাস করছি, মুসলিম দেশ, অনেক অনায়াসে সহজভাবে আমরা চলছি। যেটা বেদিন দেশ, সেই দেশের বাসিন্দা হঠাৎ তারা দেখছেন যে আমল করতে কেমন লাগে, কিভাবে আমল করা যায় তখন দেখা যেত। আজকে।
আপনার পার্শ্ববর্তী দেশে যান, দেখবেন মনে হয় যেন একটা মুসলমান হয়েছে, ইঁদুর বিড়ালের সামনে ঠিক সেই অবস্থা, এই মুসলমানের অবস্থা। আল্লাহ শুকর, আমাদের মুরব্বী আস্থা যারা ছিলেন এবং মুসলমানরা ছিলেন, তাদের বদৌলতে আজকে আমরা মুসলমান দেশ পেয়েছি। আজকে সেই দেশে আমরা বাস করতেছি, এখন স্বাধীনভাবে বাস করতেছি। যাই হোক, এর শুকরিয়া আদায় করতে হবে। সেই শুকরিয়া আদায় হবে কি আমলের মাধ্যমে হবে না আমলের মাধ্যমে হবে? কিসের মাধ্যমে হবে? হাজির অনেক কথা, সব কথা বলার সময় হয়নি, সংক্ষেপ করে যাচ্ছে। যাই হোক, আপনারা অনেক আলোচনা হয়েছে, তার আলোচনা হয়েছে, আকীদা সম্পর্কে আলোচনা হয়েছে, ঈমান, আকীদা, আমল বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। সবচেয়ে বড় সবচেয়ে বড় বিমার এই বাংলার জন্য, সত্যিকার মুসলমানের জন্য বদ আকীদা। আপনারা তার থেকে সাবধান থাকার চেষ্টা করবেন যে আল্লাহ এই বদ আকীদা থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন, আমাদের ছেলেদেরকে আল্লাহ হেফাজত করেন। আর এই কমপ্লেক্স, এখানে যিনি মার্কাজ, আপনারা বক্তব্য শুনেছেন, এখানেও ইচ্ছা রয়েছে একটা ছারছীনার অনুরূপ একটা এখানে একটা মার্কাজ করা। দোয়া করেন আল্লাহ পাক যেন সেই অনুরূপ সুন্নাতের উপর ভিত্তি করে এখানে সুন্দর একটা মার্কাজ করতে পারে, আল্লাহ পাকের তৌফিক দান করে। দুনিয়ার জন্য না হয় এই প্রতিষ্ঠান, এই মার্কাজ দুনিয়ার জন্য না হয়, একমাত্র আল্লাহর জন্য, দিনের জন্য এই মার্কাজ হয়ে যায়। তা আমাদের সার্থক হবে। যারা এই জমি দিয়ে আমরা সাহায্য করেছি, অর্থ দিয়ে সাহায্য করেছি, দেশ দিয়ে সাহায্য করেছি, বিভিন্ন ধরনের সহযোগিতা করেছি, তার সার্থক হবে। যদি সত্যিকারের ইখলাস দিয়ে দিনের জন্য হয় তবে তবে সার্থক হবে। আল্লাহ কিন্তু হায়াত রাখে আর আল্লাহ তৌফিক দেন, আল্লাহ যদি কবুল করেন, আপনারাই দেখবেন।
এটা আউলিয়া একেবারে আবার তাদের আবার তারাই আবাদ করেছিলেন, অন্য কেউ নয়। একটা দেশ, একটা এলাকায়, একটা জায়গায় বিভিন্ন কারণে বিভিন্ন অবস্থায় এগুলো আবাদ হয়ে থাকে। তাই পাক ভারত উম্মাদের হয়েছিল আউলিয়াদের আবাদ ছিল এই দেশ। কথা ঠিক কিনা বলুন? ঠিক কিনা বলুন? আজকে তাদের সাথে আজকে আমরা বেইমানি শুরু করেছি। আজকে যারা যে উদ্দেশ্যে প্রতিষ্ঠান করেছিল, যে উদ্দেশ্যে মাদ্রাসা করেছিল, যে উদ্দেশ্যে মসজিদ করেছিল, যে উদ্দেশ্যে খানকা করেছিল, আজ তাদের সাথে বেইমানি করা শুরু করেছি আমরা। তাদের সাথে গাদ্দারি শুরু করেছি। যার আজকে মুসিবত হায় হায় বন্দি করতে হবে আমাদের। হাজির, এখনো সময় রয়েছে, তওবা করো, ইস্তিগফার করো আল্লাহর কাছে। সাবধান, তাদের সাথে যেন দাবি করো না। যা নিয়ে সব শেষ করে এইগুলো করেছিল আজকে। আজকে বাংলা জমিনে যা দেখছো, চুল দেখছো, জামা দেখছো, দাঁড়িয়ে দেখছো, তাদের বন্দী হয়েছিল আজকে। আজকে তাদের বিরুদ্ধে চলছে, তাদের কৃষ্টি কাছে উল্টা কৃষ্টি চালিয়ে দিচ্ছে আজকে সমাজ। যারা করেছিল মানুষকে একটা আল্লাহ করেছিল, আদর করেছিল, আদর করেছিল। আজকে একটা লোক তার খুঁজে রেখেছে যে আদর না থাকে, হাজির না থাকে, বুঝে বুঝে না থাকে, আল্লাহ না থাকে। দাবি করো মুসলমান, দাবি করছো, আমল করতে তুমি আর তার সাথে তুমি গাদ্দারি আসছে। সাবধান হও, সাবধান হও। যদি আমার সেরকম পদক্ষেপ নাও, অবশ্যই তোমাদের ধ্বংস হয়ে যাবে, ধ্বংস আসবে, ধ্বংস আসবে। কি ভুল বলেছি আমি? কি ভুল বলেছি আমি? সাবধান, অলিদের অলিদের হাতে গাদ্দারি করো না, অলিদের সাথে গাদ্দারি করো না, রেহাই পাবে না। পেয়ারে হাজির, বুঝে কাজ করুন, বুঝে কাজ করুন। আজকে আপনি একবার কেন এই সম্মান কাজ করেছিল? একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য এগুলো করেছিল। যার আজকে এত হাজার হাজার লোক আজকে মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা, আজকে নামাজি, আল্লাহ আল্লাহ পর্দা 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 করেছে, ফাঁস রোজা রেখেছে, তাদের বদৌলত। কি আউলিয়াদের বদৌলত হয়েছিল কিনা বলুন? হাজির স্মরণ রাখবেন তাদেরকে, তাদের কথা স্মরণ রাখবেন, তাদের ইতিহাসকে বলো না। ইতিহাস ভুলে যাবে, পাটতলার মাটি থাকবে না, মনে রাখবে, মাটি থাকবে না পাটতলার।
কুতুবুল আলমের শূন্যতায় কিছু সময়ের জন্য থেমে যায় গোটা ছারছীনা দরবারের হৃদয়ের স্পন্দন। নৈরাশ্যের সন্ধ্যা নেমে আসে। সারসিনার আকাশে মাদ্রাসা, দরবার, খানকা, মসজিদ সকল কর্মকর্তা কর্মচারী হারিয়ে ফেলে তাদের উদ্যম, উদ্দীপনা ও গতিশীলতা। কিন্তু না, শরীয়ত তরিকতের শীর্ষ জ্ঞানী খানদানের সিংহ পুরুষ জামানার মুজাদ্দিদ শাহ সুফি মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ নিরাশার রজনী শেষে শোককে শক্তিতে পরিণত করে অশ্রু ভেজা নয়ন মুছে ফেলে উঁচু করে ধরলেন শ্রদ্ধেয় পিতার স্বপ্ন ঝান্ডাকে। উদিত হল সারসিনার নবদিগন্তে আর এক সূর্য। কেটে গেল নিঝুম শোক রজনী, স্বর্গীয় পাখিরা সব মেতে উঠল বিজয়ের গানে। দিন দিন পাল্টে যেতে থাকে বাংলার আজহার শরীফ সারসিনার পূত পবিত্র চেহারা। তবে নবীজির দিন প্রচারে যেমন বাধা হয়েছিল আপন জনেরা, ঠিক সেই সুন্নাত অনুকরণে মুজাদ্দিদে জামানও বাধা প্রাপ্ত হতে লাগলেন প্রতিনিয়ত। কিন্তু তার সহনশীলতা ও সাহসিকতায় সকল অন্তরায় অতিক্রম করে তিনি একের পর এক উন্নয়নের ইতিহাস গড়ে তুলতে লাগলেন। কাঁসার ঘণ্টা, ঢোল বাদ্যসহ যাবতীয় অনৈতিক ও পৌত্তলিক পরিবেশের স্থলে বেজে উঠল সুমধুর আজানের ধ্বনি, আল কোরআন ও আল হাদিসের সুললিত আওয়াজ এবং ঝোপ জঙ্গল, খাল, ডোবা, জলাভূমি ভরাট করে লক্ষ লক্ষ আশিকিন, সালেকিন ও জাকিরিনের মাহফিলে ধ্বনিত হল আল্লাহ নামের মধুর জিকির।
আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখ শুকর যে আজকে আজকে আল্লাহ পাক ছারছীনা শরীফের ফাল্গুন মাসের একশো আঠারোতম বার্ষিক ইসালে সওয়াবের নজর দিনে হযরত পীর সাহেব কিবলাকে নিয়ে আমরা সকলে এখানে উপস্থিত হতে পেরেছি। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা আলহামদুলিল্লাহ। হযরত পীর সাহেব কিবলার নির্দেশ দোয়া নেওয়ার জন্য ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আজকে আপনারা এই ছারছীনা শরীফের দরবারে আপনারা সকলে।
এই ইসালে সওয়াব মাহফিলে সকলে উপস্থিত হয়েছেন একটি উদ্দেশ্য, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার উদ্দেশ্যে এত টাকা খরচ করে, এত দূর থেকে এত কষ্ট করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, ঠিক কিনা? আল্লাহ পাক আপনাদের সকলকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে যেন পাইতে পারেন, আল্লাহ পাক সেই তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক হুজুরকে পাঠিয়েছেন মডেল হিসাবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে পাকে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মধ্যে মডেল হিসাবে, উত্তম আদর্শ হিসাবে আল্লাহ পাক পাঠিয়েছেন, ঠিক কিনা বলুন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকা হচ্ছে আমাদের এই ছারছীনা দরবার শরীফের মূল ভিত্তি, মূল আদর্শ। আপনারা এখানে এসেছেন, আপনারা এখানে এসেছেন আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার উদ্দেশ্যে, কোন দুনিয়া পাওয়ার জন্য এই মজলিসে আপনারা উপস্থিত হননি। কি আপনারা দুনিয়া পাওয়ার জন্য হাজির হয়েছেন? আপনারা কাকে পাওয়ার জন্য হাজির হয়েছেন? আল্লাহ পাক আপনাদের সকলকে কামিয়াব করুন, বলেন আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল পাক ইরশাদ করেন যে যতক্ষণ না পর্যন্ত সে মুমিন কামেল হবে না ততক্ষণ পর্যন্ত তার পিতামাতা, সন্তান সন্ততি সব কিছুর চেয়ে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যতক্ষণ পর্যন্ত সব কিছু ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে মুমিন কামেল হতে পারবে না। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সকল কিছুর চেয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে পেরেছেন? সকলে পেরেছেন? আল্লাহ পাক আপনাদের সকলকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত জিয়ারত সাফাত নসিব করে সকলে বলুন আমিন।
গোলপাতার ছোট্ট কেরাতিয়া মাদ্রাসার ক্ষুদ্র পরিসর থেকে আজ তা এক বর্গ কিলোমিটার ব্যাপী বিস্তৃত পরিমণ্ডলে সুশোভিত সারি সারি ছোট বড় নানা ধরনের ইমারত, ব্যাংক, প্রাথমিক স্কুল, পোস্ট অফিস, ছাপাখানা, ডাকবাংলো, কারিগরি বিদ্যালয়, হেফজখানা, মসজিদ, ছাত্রাবাস, মাদ্রাসা ভবন, সুসজ্জিত অজুখানা, ছাত্র জমিয়তের কার্যালয়, রেস্তোরাঁ, টেলিফোন অফিস, শিক্ষার্থীদের ডাইনিং হল এবং কুতুবখানা সহ আরও অন্যান্য অফিস ও ভবনের হাজার হাজার শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, এলাকাবাসী এবং দেশ বিদেশ থেকে আগত অসংখ্য মানুষের বিচরণে সারসিনা এখন শুধু একটি প্রতিষ্ঠানই নয়, বরং ছোটখাটো একটি শহরের রূপ নিয়েছে।
तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा बोलो, ऊंच में ऊंचा नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। सरकार की आमद मरहबा, दिलदार की आमद मरहबा, सब झूम के बोलो मरहबा, दीवानों झूम के बोलो मरहबा, परचम लहरा कर बोलो मरहबा, हाथ लहरा कर बोलो मरहबा, झूम के बोलो मरहबा, दीवानों झूम के बोलो मरहबा, सरकार की आमद मरहबा, दिलदार की आमद मरहबा। हाँ यूं ही करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा बोलो, ऊंची में ऊंचा नबी का झंडा, घर घर में लहराओ।
মদিনাতুল উলামা ওয়াল আউলিয়া অর্থাৎ আলেম ও আউলিয়ায়ে কেরামের শহর সারসিনা শরীফ। এই শহরের সফল সম্রাট মুজাদ্দিদে জামানের সংগ্রামী জীবনের সফলতার মানচিত্র ও ফিরিস্তি এই সংক্ষিপ্ত পরিসরে দেয়া একেবারেই অসম্ভব। তবে প্রধান প্রধান কয়েকটি অবদানের কথা জাতির কাছে তুলে না ধরলে অবিবেচনা হবে বলে মনে করি। মুজাদ্দিদে জামান উনিশশো অষ্টআশি সনে দূর ভবিষ্যতের কথা চিন্তা করে কোরআন হাদিসের আরও মজবুত ও মুখলেস সেবক তৈরির জন্য আলিয়া মাদ্রাসার পাশাপাশি কাদেমি সনাতন নেসাবে দিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা ও পরিচালনা করে মাদ্রাসা শিক্ষায় হারানো দিন ফিরে পাওয়ার এক যুগ উপযোগী আন্দোলন সৃষ্টি করে গেছেন।
দুই সহস্রাধিক শিক্ষার্থীর আবাসন ব্যবস্থার লক্ষ্যে একশো দশ ফিটের ইউ প্যাটার্নের সাতটি ছয়তলা ভবন নির্মাণের জন্য প্রায় সাড়ে সাত কোটি টাকার বাজেট ও প্ল্যান প্রজেক্ট এস্টিমেট করেই পিছন ফিরে জীবন পৃষ্ঠার শেষ পাতায় তাকিয়ে দেখলেন তার আব্বা হুজুরের বয়সের শেষ প্রান্তে তিনিও এসে পৌঁছে গেছেন। শুধু দর্শক মণ্ডলী, আজ থেকে শত বছর আগে যদি আমরা ফিরে তাকাই, এই জায়গা যেখানে আমাকে দেখতে পাচ্ছেন এমনটি ছিল না, দাঁড়াবারই কোনো সুযোগ ছিল না। আল্লামা নেসারউদ্দিন আহমদ কুতুবুল আলম তার ওসিলায় আমরা এখানে দেখতে পাচ্ছি একশত একর জমির উপরে এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি। তার যে পবিত্র স্বপ্ন ছিল তা ধীরে ধীরে বাস্তবায়ন হয়েছে, আরও হবে। আমাদের সকলেরই যদি তার মতো একটি মন থাকে, সেই পবিত্র স্বপ্ন আমাদেরও থাকে, আমরাও কিন্তু পারি। এত বড় কিছু না হলেও আমরাও আল্লাহর দ্বীনের জন্য এবং জাতির জন্য কিছুটা হলেও সেবা করতে পারি। আমাদেরকে আল্লাহ পাক পীর মরহুম আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, পীর মরহুম আল্লামা শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, তাদের এই পথ ধরে এই পৃথিবীতে চলার তৌফিক দিন, এই ফরিয়াদ রইল পরওয়ারদিগারে আলমের দরবারে।